শীতের কুয়াশায় বিপজ্জনক ইস্টার্ন বাইপাস। শীতের রাতে ফের মর্মান্তিক দুর্ঘটনা ইস্টার্ন বাইপাসে। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই যুবকের, গুরুতর আহত আরও একজন। শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে স্কুটি ও মালবাহী গাড়ির সংঘর্ষে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ঘটনার পর গোটা এলাকায় ছড়ায় চাঞ্চল্য।
থানা নিয়ে চেষ্টা করে।
দুর্ঘটনা এড়াতে ইস্টার্ন বাইপাস এলাকায় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জোরদার সচেতনতা অভিযান চালানো হচ্ছে। হেলমেট ব্যবহার, নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালানো এবং সতর্কভাবে চলাচলের বার্তা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আশিঘর থানার পুলিশ। কী কারণে দুর্ঘটনা তা খতিয়ে দেখছে police. Bureau report, TV19 Bangla.
সেটা হিংসা নিন্দা দূরে যাবে তোমাদের প্রেমের বন্যায়। নতুন সূর্যের উদয় হবে এই সোনার বাংলায়।